ওই গাদার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি মাইরা।
একটা বিড়িতে চাইছি, আপনার বউটা তো আর চাইনি।
有人，
শালার আজকে মাথা মুথাই নষ্ট বুঝছ, বউ এনে সারাটা পুরো দিন গেল গা, একটা বিড়ি পাওয়া যায়। হাই রে, এ বিড়ির ইয়ে উল্টে পড়তাইছা, এতই খিদা লাগছে,
নেশা নেশা ধরে গেছে আমার
মেজাজটাই গরম হয়ে গেছে। শালা কইলাম এই যে বিড়িটা কিনলি তাহলে আল্লাহ দে, শালা কয় না টিয়া দিয়ে বিড়ি কিনে খাবা, কছে আঙুর কাছে টিয়া আছে।
মেলাতে।
শালা হলে ফুকিননি, ওই জন্য আঙুর কইলে তো আঙুর কাছে টিয়া আছে, শালা খিলাবো না সেটা না কয়ে শালা এটা চামার শালা
ও খায় মাছের তা, আর হ্যাঁ
আঙুরে কবার আইছে, আমরা হলে টিয়া দিয়ে বিড়ি কিনে খাই না। কথা শুনছাও, আঙুর হক আছে দেখে আমরা চাইছি, কি করা যায় কছে, মাথা মুথা ঘুরতে আইছে। এটা মানুষও না, এই দাগের মধ্যে এখন মানুষ আছে, মাথা মুথা সব নষ্ট হয়ে গেল গা।
মাথা মতো তো নষ্ট হই, বিড়ি নাই কিছু নাই।
দিয়ে ওই বন্ধুটার কাছে ফোন দিই দিই কি কি কয়, ফিরি নাই।
হ্যাঁ দাও দাও, ফোন দাও ফোন দাও।
হ্যালো বন্ধু, কোন আছাস? এ বন্ধু তোর কাছে একটা বিড়ি হবো, কইস না সারা দিন ধরে বিড়ি খাই নাই। হ তুমি তো হ্যাঁ আমাকে কবা যে আমার কাছে বিড়ি আছে নি। হর ফোন রাখ, বালের কথা কস, মেজাজ মুজাজ গরম হয়ে গেল।
ওই যে একটা লোক দেখা যাইতেছে না, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে,
ওই যে ওটা, হর ওটা তো আমার বন্ধু মনে হয়, হলুদ গেঞ্জি খাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাহলে যাই চলো।
চলো ওর কাছে বিড়ি না থাকে, শালা সারাদিন খুঁজে মানুষ পাইলাম না। এ বন্ধু, এ বন্ধু, আরে বাদ দে থো, আরে কাম তো করসি থো, আরে জিরে এক দেবা।
হ্যাঁ ক ক হুনতাছি তো ক। আরে হুনছি তো ক।
কাট দে।
আরে তোরা এরকম করস কে? কাম করতেছি, আমার কাম আগে। যা তোরা যা যা যা।
ধুর, কাম তো তোর সারাদিন কর, সারাদিন পড়েই আছে। এলা আমার বন্ধু মানুষ আইছি আর তুই সময় দিতেছিস না। আহ এলা বয় জিরাবি। আরে
আমার কামটাই আগে।
আরে বয়, সারাদিন কাম করো।
আমার কাম, আমি কাম বাদ দিতে আমার হাতে আমার সময় নষ্ট করার সময় আছে নাই।
হ্যাঁ তুই বুঝছিস না আসলে তুই একটা পাগলা বন্ধু বুঝছা। বয়, আরে ওইরকম করস কে? আইসি এলা বন্ধুরা ই দেশ।
কামটা শেষ না করে বাড়তে গেলে বাড়িতে বাদ দিব বেশি করে।
বন্ধু সারা দিন ধরে ভাত খাই কিন্তু পেটটা ভরার পাইতেছে না।
তাহলে আমি করবোটা কি?
একটা বিড়ি দেন, খায়া দিলে পেটটা শান্তি করি।
হুমন্দি কয় কি রে? লেংটা মাইরা ফালাইছে।
ফাজলামি করবেন নাকি না আইসস না? কাম বাদ দিয়ে আমি তোর ফাজলামি শুনবেন নিয়ে গেছি। আমার সেই কোন সুম বিড়ির নেশা উঠছে, আমি বিড়ি খাইতেছি না, বিড়ি নাই আমার কাছে। তুই আমার কাম বাদ দিয়ে আমার এনে নিয়ে এসে ফাজলামি করতেছিস না, ফাজলামি শুরু করতেছিস না তোরা।
আরে বন্ধু তুই অবাক করস কে? আমরা কি তোর কাছে সেই জমিনে দলিল চাইছি নি? একটা বিড়ি চাইছি, বিড়ি দিবি না না করলি হয়।
বিড়ি নাই কে? বিড়ি থাকলে সেটা তো দিব আমি। কাম বাদ তুই, আমি কাম করবেন নিছি, এর কামটা শেষ না করলি বাড়তে গেলে আমাকে বাদ দিব।
হন আমি জানি বন্ধু তোর কাছে বিড়ি আছে।
সারা দিন ধরে বিড়ি খাই না বন্ধু, একটা বিড়ি দে। হব করেন কি? একটা বিড়ি তো চাইছি, আপনার বউটা তো আর চাইনি।
আরে বন্ধু ভাই করছে ওইলে কাহিনী বাদ দে, নেশা উড়ে হয়েছে সারাদিন ধরে। তুই তো এরকম করস না, তোর হাতে দেখা হইলি তুই বিড়ি দাস, আজকে এরকম করস কে? দে একটা বিড়ি দে, দে একটা বিড়ি তিনজনে ভাগ করে খাওয়া যাম গা, দে।
আমার কথা বিশ্বাস হইতেছে না, বিরিয়ানি নাই।
মিছা কথা কইস না হন, মিছা কথা কইলে আল্লাহ বেজার হবো। দে একটা বিড়ি দে।
দেন একটা বিড়ি, হব করেন কি?
বিড়ি বাড়তে হয়েছে, বিড়ি বাড়তে নিয়ে না, বিড়ি নিয়ে আসিনি কে? কাম করবেন নিকে তারা ওরা করে আয়া পড়ছি।
আরে ভাই দেশে একটা বিড়ি, ওর কাছে হলে বিড়ি নাই, ও মিছা কথা কন কে?
হ্যাঁ
আহ এই যে বিড়ি আছে বুঝছি, বিড়ি না থাকলে তুমি পেঁচা তাওয়া দিও না কেন? বিড়ি আছে, দেহ একটা বিড়ি দাও বন্ধু, দেও একটা বিড়ি।
হ্যাঁ এই যে বলছি, দাও এখন একটা বিড়ি।
আরে দেও একটা বিড়ি খাই তো জামু না আমরা কিন্তু সারাদিন পর থাকবো। তুমি কাম নষ্ট হইতেছে, দেও একটা বিড়ি দাও, তোমারই তো কাম নষ্ট হইতেছে।
না তোরা ছাড়বি না। বিড়ি আমার কাছে আছে কয়েকটা, এবার তোরা যদি খাওয়া যাস তাহলে তো
দেখছা আমরা বিড়ি পাইলে ওর কাছে কয়েকটা আছে, দেখছাস? ডাবল বিড়ি দিবেন দিবেন কুচুর মুচুর। দেখছা বিড়ি, এ বিড়ি হইলে আমি 3 দিন যাবো গা।
3 দিন যাবো।
এই যে একটা বিড়ি দিলাম, দুইজনে খাওয়া দেওয়া যাবি কে?
আর ওটা কোনো ব্যাপার হইলো?
ধরেন
এই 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 বিড়িটা দিলে হেলা এখন কি এই কাজ করার লাগে? আমরা কাম হইলেন কদ্দূর, আপনি এটা বুঝেন না, বুঝছেন? আপনি একটা পাগলা লোক। আহা হাইরে বিড়ি রে, সারাটা দিন ধরে খুঁজতেছি এই একটা লোক পাই না।
একটা দুটা কাম নষ্ট হইলো আমার।
আহা হাইরে স্বাদ রে, শিরা দিয়েছি এর মধ্যে খালি সেই স্বাদ বন্ধু, তুই আর করলি। আহ কি স্বাদ, দ বেশি এনে দিলাম আমাকে দেশ।
আচ্ছা দে মনে বন্ধু, মোতানি দেন, আমান আমান বিড়ি চাইলে তো দিবেন না, মোতাটাই দেন, খাই দে যাই গে।
কে বলি তখন দুজনে মিলে একটা বিড়ি দিলাম, এখন আবার এই অর্ধেক বিড়ির নিকেও তাড়াহুড়ো না গেছে।
দেন খাই দে যাই গে।
এই যে এই বিরিয়ানি দিলাম, খায়া দেওয়া যাবি গে, আমার কাম নষ্ট হইতেছে, বোঝে না।
ওই গাদার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।
সারাটা দিন ধরে বিড়ি খাই না গো, টিয়া দিয়ে বিড়ি কিনছি, ফালা দিন দিম।
হাই রে শালার বিড়ি খোর রে, বাপের জন্মেও এরম বিড়ি খোর আমি দেখি নাই।
বিড়ি খোরটা ওবই না কে, তোমার কাছে চাইলে বিড়ি দাও, তুমি এতখানি বিড়ি দাও, টবগরে খাবো না কেবগরে খাবো, আমান বিড়ি থুয়ে খাবো
তখন এতখানি বিড়ি দিব না কতখানি বিড়ি দিব? দিনে যদি 70 বার দেখা হয় তোকে 70 বারই বিড়ি দেন নাকি?
এই যে একটা মিছা কথা কইলি, একবার খাড়া একটা মিছা কথা কইলি। তোর প্যাকেটের মধ্যে কি 70টা বিড়ি থাকে? আর 70 বার তোরা বিড়ি দেস আমাকে দিনের মধ্যে? এ 70 বার বিড়ি দেয়,
না, ওই যে মাঝে আর সাজে।
আর 70 বার বিড়ি দিব না কে? বিড়ি দেয় তাহানি ওই পুটকিতে দুল্লা সাদা থাকে বা না থাকে, বুঝছাও? একটা প্যাকেটের মধ্যে বিড়ি থাকে হইলে 25টা। ও তো তাহলে ওই হিসাবে ঠিকই কইছে রে।
হ্যাঁ
3 ভাগ করলেও 3 25 75।
75।
ও 5টা খায় 70 টাকা আঙ্গুর দেয়।
হ্যাঁ দেয়।
তোর কাছে তো 10টা বিড়ি আমরা এমনি পাওনা থাকি।
পাওনাটা কি?
15 টাকা দিয়ে বিড়ি কিনে চলি এক মুঠা 25টা, তোর 15 টাকা রইল হক হইলো 15টা, 10টা তো আঙ্গুর হক।
আঙ্গর
তুই করিস দোকান থেকে 15 টাকা দিয়ে এক মুঠা কিনে 10টা থিয়ে আহিস, পরে আমরা যাই নিয়ে আমনি। তোর কাছে আর বিড়ি বিড়ি চাম না। এই চাবার আইলেই খালি তোর কাছে গান, এই গান ছাড়া আর কোনো কিছুই নাই।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
তো করে বিড়িও খিলাই, আবার তোর বড় বড় কথা কস, এই জন্য তোকে বিড়ি দিবার মন চায় না। এ বিকি বিড়ি দিবার মন চায় না, এ বিকি মিশা কথা কই।
তোকে যে বড় বড় কথা কমু না, যে জলা বিড়ি দাস ওই জলা কিচ্ছুই হয় না।
আহা, আমি পারি না।
তুমি যে কত বড় বিড়ি খোর তা আমার হয়ে গেছে। এক বসনে বিড়ি খাওয়া বিড়ি,
এ কথা কইলো এক বসে বলে বিড়ি খা আমরা, দে দিয়ে দেখ বিড়ি দে,
এক বসনে কিন্তু খাওয়াটা না, এই যে এক বসনে খাওয়াবি, এক বসনে তোর
পাগলা নাকি?
পাগলা নাকি?
বিড়ির গোয়াতে বিড়ি না খাবি।
এক বসে খাই উঠমু বিড়ির গোয়া দে বিড়ি, তোর সাদা নেবেলের অংশ থুমু না,
হ্যাঁ,
বয়ে নিয়ে
এক বসে খাই উঠমু।
আর যদি না খাবার পাস, যদি না খাবার পাস,
হ্যাঁ না খাবার ভাই তুই যা মন চাই তা করবি, এক বসে খাই উঠবো আমি। এটা কোনো ব্যাপার হইলো নাকি? বিড়ি দেয় না শালাও, বিড়ি দেয় না, এর মধ্যে কুতুরি বিড়ি দিয়ে দিছে। তুই যদি আমার কাছে আয়া চাস বিড়ি, আমি তো না করা হামু।
না।
না না বিড়ি দেওয়াই যাবো না।
তুই তুই যুক্তিটা বুঝে মন কর যে আমার কাছে বিড়ি আছে, তুই যদি আমার কাছে একটা বিড়ি চাস, তুই তোর বন্ধু মানুষ না, যদি বিড়ি চাস আমি কি না করা হাম?
তুই তো বিড়ি কোনদিন কেনসই না, খাসি খালি মাসের তো সাইডে ছুটে বিড়ি তো তুই কোন দিন কেন পয়সা তুই কোনদিন কিনছিস বিড়ি?
এ তোর কাছে আইলি যে ইনসাল করস, খুব খারাপ লাগে। যা ব্যাপার হইলো ওটা।
বন্ধু তাহলে থাকেন, যাই গে আমি, আমার আবার দেরি হয়ে যাইতেছে।
যাবেন না তাহলে?
হ্যাঁ।
আচ্ছা বিড়ি যখন দিছে না, আজকে তো আমি রাজা, কুতুরি বিড়ি পাইছি।
তো যাইতেছিস যা, যা তুই যা, তুই যা, ওর কাছে সাইজ করতেছিস, তুই যা। বিড়ি যদি খাবার না পায় তারপর সরাইতে সরাইতে দরকার হলে পানি।
আচ্ছা না মাস তুই, এটা কোনো ব্যাপার হইলো নি?
তুই বিড়ি খা, আমি যে কাম করতেছি।